নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম গুরুত্বপূর্ণ বিষয়, আর গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিন্তু আমাদের অলরেডি আলোচনা চলছিল। আপনারা জানেন যে সামনে আসছে 2025 সাল, অর্থাৎ নতুন বছর। তাই পুরনো বছরকে বিদায় জানিয়ে নতুন বছরকে যে স্বাগত জানানো হবে, সেই নতুন বছরটা কেমন যাবে সেটা জানার প্রতি আগ্রহী ইচ্ছা প্রত্যেকটা রাশি লগ্নের মানুষের তো আছেই। কিন্তু আমরা আলোচনা করছি সংখ্যাতত্ত্ব মতে কেমন যেতে পারে। আপনার ডেট অফ বার্থ অনুযায়ী আপনি মিলিয়ে নিতে পারবেন যে আপনি কোন সংখ্যার জাতক, আর সেই সংখ্যার মানুষদের ক্ষেত্রে 2025 সাল কি বার্তা দেবে। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। কারণ আজকে আমরা আলোচনা করব 6 সংখ্যাকে নিয়ে। যারা 6 সংখ্যার জাতক বা জাতিকা, আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে 6 সংখ্যা কিভাবে আসছে। দেখুন, আপনি যে কোনো মাসেই জন্মাতে পারেন, সেটা কোনো ফ্যাক্টর নয়। আপনি যে কোনো মাসের যদি 6 তারিখ, 15 তারিখ, 24 তারিখে জন্মগ্রহণ করে থাকেন, তাহলে আপনি কিন্তু 6 মূল সংখ্যার আন্ডারে পড়ছেন। অর্থাৎ এই 6 সংখ্যার ব্যক্তি যদি আপনি হয়ে থাকেন, তাহলে 2025 সাল আপনার জীবনে কি প্রভাব বিস্তার করবে, কতটা অর্থবান করবে, কতটা অর্থ থেকে আপনাকে সরিয়ে দেবে, সেটা জানতে চাইলে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখবেন। 6 সংখ্যার জাতক বা জাতিকা যারা রয়েছেন তারা কিন্তু শুক্রের অধীনে রয়েছেন। অর্থাৎ 6 সংখ্যা, অর্থাৎ 6 কিন্তু শুক্রের সংখ্যা। তাই শুক্র কিন্তু নিজের মধ্যে আশ্চর্যজনক আকর্ষণ শক্তি তৈরি করে। তা সেটা কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই থাকা উচিত। আর আপনার মধ্যে একটা বাধ্যতামূলক আকর্ষণ রয়েছে, বিশেষত আপনার ব্যক্তিত্বে। আর যারা 6 সংখ্যার আন্ডারে রয়েছেন, সেক্ষেত্রে বলবো আপনার বিলাসবহুল জীবনযাপন আপনি উপভোগ করতে পারবেন। আপনার সম্পর্কে একটা সুন্দর শক্তি থাকবে। এই 6 সংখ্যার যে প্রভাব, যে কারণে আপনার বন্ধুর সংখ্যা বাড়তে পারে। এটাও সম্ভব হতে পারে যে আপনার আরও বেশি সংখ্যক মহিলা বন্ধু থাকার একটা জায়গা আছে। এবং আপনি সাহিত্য শিল্প ক্ষেত্রে অনেক কিছু জানেন। সাধারণত কেউ আপনাকে কোনো কথা যে শব্দ প্রয়োগ তার দ্বারা দমন করতে পারে না, কারণ আপনি বিভিন্ন ক্ষেত্রে জ্ঞানী হবেন, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন ব্যক্তিদের সাথে যোগাযোগ করতে পারবেন। আপনি যেখানেই যান অবশ্যই মানুষজন আপনার সাথে যোগাযোগ করতে চাইবে। তাই আপনি অবশ্যই লোকদের দ্বারা, অনেক লোকদের দ্বারা একটু বেষ্টিত হবেন। আপনার স্বতন্ত্র ব্যক্তিত্ব থাকবে।
সফলতা লাভ করবেন। অন্যদিকে আপনি একটা রাগান্বিত আচরণ দেখবেন, অন্যদিকে অন্যের প্রভাবে কাজ করার ফলে মাঝে মাঝে আপনার একটা ক্ষতিগ্রস্ত জায়গা আছে। আপনি এমন মানুষদের বা এমন দলের অন্তর্ভুক্ত হবেন যারা আনন্দের জন্য অর্থ ব্যয় করবে। হয়তো সেই কারণে আপনি আপনার সঞ্চয় থেকে কিছুটা পিছিয়ে পড়ছেন। এক্ষেত্রে বলবো, পর্যাপ্ত জীবনযাপন করতে গিয়ে যদি আপনি সঞ্চয় করার চেষ্টা করেন তাহলে আপনি ধনী হওয়ার পাশাপাশি সমৃদ্ধ হতে পারবেন। তবে 6, 9, 1, 5 এই যে সংখ্যাগুলো, তার মধ্যে 5 সংখ্যা 2025 সালে আপনাদের উপর সবচেয়ে বেশি প্রভাব ফেলবে। এই বছরের অন্য সমস্ত যে সংখ্যা, 6 সংখ্যাকে বাদ দিয়ে আপনাকে গড় ফল কিন্তু প্রদান করবে, এটা বলা যেতেই পারে। যদিও 6 সংখ্যা সবচেয়ে বেশি প্রভাব ফেলবে, এমন পরিস্থিতিতে আপনি এই বছর গড় বা সামান্য ভালো ফল পেতেই পারেন। এই বছর যারা মহিলা, মেয়ে বা মহিলাদের সম্পর্কিত আইটেম তৈরি করছেন বা বিক্রি করছেন, তারা বিশেষ করে ব্যবসায় লাভ করবেন। কারণ 6 সংখ্যা অবশ্যই কিন্তু একটা গুরুত্বপূর্ণ পার্ট কিন্তু মহিলাদের জন্য থাকছে। এই বছর যারা প্রসাধনী সম্পর্কিত কোনো আইটেমের ব্যবসা করছেন, উৎপাদন করছেন, তারাও দুর্দান্ত ফল পাবেন। এছাড়াও বিজ্ঞান, সৃজনশীল ক্ষেত্রে যারা আছেন তারাও সফল হবেন। এই বছর শিল্প সাহিত্যে যারা অধ্যয়ন করছেন সেই সব শিক্ষার্থীরাও চমৎকার ফল পাবেন। এবং এই বছরটা রোমান্টিক সম্পর্কের জন্য ভালো। সম্ভবত আপনি এই বছর গাঁটছড়া বাঁধবেন। যদি আপনি বিবাহযোগ্য বয়সে পৌঁছেছেন, সক্রিয়ভাবে বিয়ের জন্য পাত্রপাত্রী খুঁজছেন, সেটা কিন্তু 2025 সাল অত্যন্ত ভালো ফল দেবে। এটাও ভবিষ্যৎবাণী করা যেতেই পারে যে এই বছর গৃহস্থালী সংক্রান্ত যে কোনো জিনিসপত্র কেনার জন্য ভালো। 2025 সাল আপনার জন্য বিশেষত যানবাহনের সুখ পেতে খুব সাহায্য করবে। যেসব ব্যক্তিরা অর্থাৎ তাদের মহিলা তত্ত্বাবধায়ক বা সিনিয়রদের সাথে অত্যন্ত সম্মানের সাথে আচরণ করেন বা অগ্রগতি, পদোন্নতি এগুলো চাইলে কিন্তু সেখানে পাবেন। 9 সংখ্যার যে প্রভাব আপনাকে বলছে যে তর্ক এবং মারামারি থেকে দূরত্ব বজায় রাখবেন। এই বছর আপনার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে কোনো নারীর সঙ্গে তর্ক করতে যাবেন না যারা 6 সংখ্যার জাতক বা জাতিকারা রয়েছেন। আপনার প্রচেষ্টা অব্যাহত থাকবে, ইতিবাচক ফল পাবেন। সরকারি ব্যবস্থাপনা সংক্রান্ত বিষয়গুলিতে একজন রাজনীতিকের সাহায্য সুবিধা পেতেই পারেন। যারা শিক্ষার্থীরা রয়েছেন এই বছরটা কঠোর পরিশ্রম অনুসারে ফল পাবেন। আর আপনি কঠোর পরিশ্রম চালিয়ে যাবেন, 2025 আপনাকে অনেকটাই বেনিফিট দেবে। তবুও আপনি যদি অসাবধান হয়ে যান ফলাফল খারাপ দিকে যেতে পারে। সতর্ক থাকবেন। অসতর্কতা স্বাভাবিকভাবেই ফলাফলকে দুর্বল করে দেবে, কিন্তু কখনো কখনো এটা খুব একটা পার্থক্য হচ্ছে না। তবে এই বছর এমনকি সামান্য পরিমাণ অসাবধানতাও কিন্তু আপনাদের ওপর উল্লেখযোগ্য প্রভাব ফেলতে পারে। আপনি যদি সৎভাবে কাজ করেন তাহলে আপনি যেটা করছেন তাতে আপনি সফল হবেন, ইতিবাচক পুরস্কারও পেতে পারেন। তো এই ছিল 6 সংখ্যার জাতক বা জাতিকাদের 2025 সাল কেমন যাবে। প্রতিকার কি করবেন? প্রতিকার হিসেবে দেবী দুর্গাজির পূজা করুন, নিয়মিত গণেশ চালিসা পাঠ করুন, প্রতি মঙ্গলবার হনুমানজির মন্দিরে লাল মিষ্টি বা লাল ফল দান করুন, অনেক ভালো ফল লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।